এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা হালুয়া রুটি খাচ্ছে, সেই হালুয়া রুটি খাওয়ার দলের মধ্যে আমি দেখলাম যে এক্স শিবির একটা গ্রুপ, তারপরে আর একটা হলো অ্যাক্টিভ শিবির, দুই গ্রুপ, থার্ড গ্রুপ হলো ছদ্মবেশী শিবির।
হুম।
মানে এরা, এর বাইরে যারা আছে, কয়েকটা নেতৃত্ব আমি দেখেছি, তারা হলো ছাত্রলীগের।
হুম।
ডোনাল্ড ট্রাম্পের যে $29 মিলিয়ন উনি উল্লেখ করেছেন, এটা ওনাকে হিসাব দেওয়া হয়েছে এবং ওইভাবে একই সময় কিন্তু উনি 21 মিলিয়ন ইন্ডিয়ার ব্যাপারটা উনি উল্লেখ করেছেন এবং অন্যান্য কয়েকটা কান্ট্রির। এখন এই যে 20 মিলিয়নের সবচেয়ে ইন্টারেস্টিং হলো যে এটা নাকি দুজন, ডোনাল্ড ট্রাম্প বলেছেন কিন্তু উনি কোন নাম উল্লেখ করেননি, যে অর্গানাইজেশনের দুজন লোক যারা সাধারণত অন্যান্য জায়গা থেকে 5,000, 10,000 এই ধরনের ডলার্স অন্যান্য যে বিদেশি সংগঠনের কাছ থেকে পায়, সেখানে যুক্তরাষ্ট্রে 29 মিলিয়ন দেওয়া হয়েছে অথবা গ্র্যান্ট হয়েছে, সেটাও কিন্তু ক্লিয়ার না, কিন্তু এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, এটাও আমরা জানি। এখন ব্যাপারটা যে
মানে 29 মিলিয়ন ডলার কি এনেছে নাকি ক্যান্সেল হয়ে গেছে, বুঝিনি কথা।
না, এটা I think he cancelled it, সেটাও কিন্তু ক্লিয়ার না। হ্যাঁ, অ্যালোকেশনের কথা বলেছেন, কিন্তু আমরা জানি যে ইউএসএইড এর যে পুরো ফান্ডিংটা সেটা কিন্তু উনি স্টপ করে দিয়েছেন।
হুম। হুম। হুম।
তার মানে it could be a part of the USAID funding, এবং এটা হলো গণতন্ত্রের জন্য, গণতন্ত্র শক্তিশালী করার জন্য।
হুম। আচ্ছা।
কাদেরকে দিয়েছে আমাদের কোনো ধারণা নেই, এবং এটাই কি কোনো কিছু করেছে, এটা একটা খুবই মানে মানে একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা উনি বলেছেন, জাস্ট গতকালকে নিউজে দেখলাম, কিন্তু এর কোনো ডিটেলস পেলাম না কোথাও। হ্যাঁ, আমি চেষ্টা করেছি, হয়তো মঞ্জুরের কাছে আরো খবর আছে কিংবা মেজর জিল্লুর রহমানের কাছে আরো খবর থাকবে, কিন্তু যে পয়েন্ট যে দুজনের একটা অর্গানাইজেশন,
হুম। হুম। মানে সে এটা বলবার পেছনের কারণ কি, আর এটা কোন সময় নিয়েছে সেটাও বলেনি। কারণ হলো এই বর্তমান সরকার তো মাত্র 6 মাস হলো, এই টাকাটা কোন সরকারের আমলে আনা হয়েছে সেটিও বলেনি। এটা হতে পারে যে আগের সরকারের আমলে আনা হয়েছে, এবং যে দুজনের এনজিও এভাবেই দিয়ে দিবে, তাও নতুন সরকার এসে, ট্রাম্পও আসলো নতুন, বাংলাদেশের নতুন সরকার এসছে, এখানে একটু এখনো পর্যন্ত ইনফরমেশন গ্যাপ রয়ে গেছে বলে মনে করছি।
না, আমার সন্দেহ হচ্ছে যে এটা মানে ডোনাল্ড ট্রাম্পের পাওয়ারে আসার পরের অ্যালোকেশন নয়, এটা আগের অ্যালোকেশন, হয়তো এক বছর আগের অ্যালোকেশন, কারেন্ট অ্যালোকেশন 2024 এর কোনো একটা অ্যালোকেশন হতে পারে।
হ্যাঁ। ও। হুম।
এটাও কিন্তু আমাদের স্পেকুলেটিভ, যেহেতু আমরা উনি ক্লিয়ার করেন, কিন্তু এটা উনি উল্লেখ করেছেন যে এটা কি উনি বলেছেন যে উনি যে কেটে দিয়েছেন, ইউএসএইড এর যে বিভিন্ন বিশাল ফান্ড উনি কাট করে দিয়েছেন বিশ্বব্যাপী, সেটাকে রেশনালাইজ করার জন্য উনি বলছেন যে এই অ্যালোকেশন, অনেক অ্যালোকেশনের কোনো মূল্য নেই, কোনো মিনিং নেই।
রাইট। হুম। হুম
সেটাকেই উনি এক্সাম্পল হিসেবে দিয়েছেন এই bangladesh এর অ্যালোকেশনটা। এটা তার নিজের না, এটা হলো প্রিভিয়াস গভর্নমেন্টের অ্যালোকেশন, সম্ভবত 2002 কারেন্ট, মানে আমি বলবো যে মানে কারেন্ট তো না, যেটা মানে লাস্ট ইয়ারের যেটা অ্যালোকেট হয়েছে সেটা হয়তো ফাইন্যান্সিয়াল ইয়ার হয়তো শেষ হবে এই বছরের মাঝামাঝি সময়, তাও হয়তো হতে পারে, we have no idea, এটা এখনো ক্লারিফাইড হয়নি।
হুম হুম হুম
আচ্ছা, আপনি দ্বিতীয় যে অন্য একটা জিনিস বলছেন যে দেশে শান্তি শৃঙ্খলার ব্যাপারটা, এটা আমাকে খুব বিস্মিত করছে।
রাইট রাইট
তার কারণ আমি বলি, কারণ মানে একে সৈন্যবাহিনী, আমাদের যে আর্ম ফোর্সেস, আর্মি বিশেষ করে, তারা কিন্তু সর্বত্র মানে ওনারা মানে ওদের যে ফরমেশন কমান্ড গুলো বিভিন্ন জায়গাতে কিন্তু, এমনকি আমি শুনেছি যেটা মানে কোথাও কোথাও ইউনিয়ন পর্যায়েও মানে সামরিক বাহিনীর প্রেজেন্স রয়েছে, উপজেলা তো বটেই। কাজে এই যে মানে তাদের যে বিভিন্ন জায়গাতে রয়েছে এবং তাদের ম্যাজিস্টেরিয়াল পাওয়ার আছে, তো এখানে যে ম্যাজিস্টেরিয়াল পাওয়ার নিয়ে সামরিক বাহিনী রয়েছে এবং পুলিশ বাহিনী রয়েছে, এখন এটাকে আমি যদি কম্পেয়ার করি আগের সঙ্গে, তাহলে তখন ছিল শুধু পুলিশ বাহিনী, তখন কিন্তু সামরিক বাহিনী ছিল না।
হুম
এখন পুলিশ বাহিনী প্লাস সামরিক বাহিনী এবং সামরিক বাহিনীর ম্যাজিস্টেরিয়াল পাওয়ার, তারপরেও যা ঘটছে সেটা তো একদম দারুণ দুশ্চিন্তার বিষয়। আপনি যেটা উল্লেখ করেছেন, হিন্ট করেছেন যে এটা কি অন্য কোনো কেউ এগুলোকে হতে দিচ্ছে, হ্যাঁ, হয়তো কোনো গুপ্তচর, গোয়েন্দাদের কোনো সংগঠন, সেটা আমাদের জানা নেই।
হুম
তবে এ ব্যাপারে বর্তমানের যে গভর্নমেন্ট, ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টের সচেতন হওয়া উচিত, এটা সিরিয়াসলি নেওয়া উচিত।
হুম
কারণ এ ধরনের যদি বিশৃঙ্খলা চলতে থাকে তাহলে কিন্তু সেটাই কিন্তু পথ করে দেয় অন্যদেরকে আসার জন্য, কোনো ধরনের অভ্যুত্থান কিংবা কোনো ধরনের অন্য ধরনের গোলমালের, মানে রাষ্ট্রীয় পর্যায়ে উচ্চ পর্যায়ের গোলমালের একটা সুযোগ করে দেয়।
হুম হুম
এটা আমরা অতীতে লক্ষ্য করেছি বারবার, যে যখনই কোন রকমের আমরা দেখেছি যে জেনারেল এরশাদ যে ক্ষমতায় আসার আগে উনি কিন্তু এই জিনিসগুলোকেই ওজর হিসাবে উনি দেখিয়েছিলেন, হ্যাঁ, যে এই ধরনের ঘটনা ঘটছে, কাজে উনি ক্ষমতা দখল করে নিলেন। তো সেরকম কোনো কিছু কিনা সেটাও কিন্তু লক্ষ্য রাখা উচিত। কিন্তু এটা দেশের জন্য খুবই অমঙ্গলজনক। আমি সবসময় বলছি আপনাদের এই talkshow তে এবং অন্যান্য জায়গায় যে সরকারের আসল দায়িত্বটা কি? সরকারের আসল দায়িত্ব হলো শান্তি শৃঙ্খলা বজায় রাখা।
দেশকে বিদেশি আক্রমণ থেকে প্রতিহত করা, এই দুটো হলো মেইন, তারপরে অন্যান্য।
হুম।
কিন্তু এখন যেমন এই সরকারের আরো অন্যান্য দায়িত্ব বেড়ে গেছে, কারণ একটা বিরাট অভ্যুত্থানের পরে ওনারা ক্ষমতায় আসছেন, সেখানে অনেকে নিহত হয়েছে, তাদের পরিবারদেরকে সবকিছু ব্যবস্থা করে দেওয়া, এটা কিন্তু সরকারের একটা বিরাট দায়িত্ব। যারা আহত হয়েছে তাদেরকে, তাদের চিকিৎসা, শুধু চিকিৎসা নয়, তার চেয়েও আরো তাদের পরিবারের জন্য, কারণ হয়তো কোনো একটি ছেলে যে চোখ হারিয়েছে কিংবা অ্যাম্পুটেড হয়ে গেছে, সে হয়তো তার, আমরা জানি bangladesh এ ঘটে, তার হয়তো পরিবারের একমাত্র সে উপার্জন করত এবং সে হয়তো দেশে টাকা পাঠাতো, মানে গ্রামে, সেই পরিবার তো পথে বসে গেছে।
হুম।
যে মারা গেছে যে ছেলেটি, সেও হয়তো টিউশনি করতো কিংবা মানে ফ্যামিলিকে সাহায্য করতো।
রাইট।
এটা কিন্তু আমাদের দেশের সংস্কৃতির সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত। আমি চিন্তা করি যে ছেলেটা মারা গেল কিংবা যে আহত হলো, তার পরিবারের অবস্থাটা কি? এটা কিন্তু সরকারের একটা অ্যাডেড সবচেয়ে বড় রেসপন্সিবিলিটি। আর খাদ্যদ্রব্যের মূল্য বেড়ে যাচ্ছে।
একটা জিনিস দেখেন, সরকারের কোনো পর্যায়ে কিন্তু সরাসরি যারা নিহত হয়েছে তাদের কেউ কিন্তু সেরকম মুখ্য কোনো ভূমিকাতে নাই, কোনো দায়িত্ব আসে সরকারের কোনো দায়িত্ব তাদেরকে রাখা হয়নি। যারা নিহত হয়েছে, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এরকম একটা বৈষম্য তো আছে। আর যারা আছে সরকারে বর্তমানে তাদের কিন্তু কেউ নিহত হয়নি।
হ্যাঁ, না,
মানে
you are right. কারণ আমি বলি, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে, হ্যাঁ, যারা রাজনীতি করছে, স্টুডেন্ট এসে যাচ্ছে, ক্ষমতায় গেছে, dhaka, এরা সব dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। হ্যাঁ, আরো অন্যান্য কিছু আছে, কিন্তু a vast majority from the Dhaka University. লক্ষ্য করে দেখুন, গণঅভ্যুত্থানে dhaka বিশ্ববিদ্যালয়ের কেউ কিন্তু নিহত হন না। তাহলে ব্যাপারটা কি? এই যে যারা গণঅভ্যুত্থান করলো, যারা নেতৃত্ব দিল, সেই বিশ্ববিদ্যালয়ের, মানে আমি যদি র্যান্ডম চিন্তা করি, স্ট্যাটিস্টিক্যাল ভেরিয়েবল চিন্তা করি, স্ট্যাটিস্টিক্যালি যে একটা আন্দোলন হয়েছে, সবাই গেছে এবং সেটাকে প্রতিহত করার জন্য স্বৈরাচারী সরকার সেখানে গুলি করেছে, হত্যা করেছে, তাহলে তো র্যান্ডম স্যাম্পলিং আমি যদি নেই, হ্যাঁ, তাহলে তো প্রপোর্শনাল প্রেজেন্টেশন থাকতো।
হুম। হুম।
হ্যাঁ, কিন্তু দেখা গেল যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মারা গেছে, bnp র সমর্থক 400-র বেশি মারা গেছে, জামাতের সমর্থক 200-র বেশি মারা গেছে। dhaka বিশ্ববিদ্যালয়ের, আমি চাইনি যে কেউ মারা যায়, I don't want anybody to be killed, কিন্তু যে ঘটনা ঘটে গেছে সেটার যখন আমি অ্যানালিসিস করি, তখন দেখলাম যে dhaka বিশ্ববিদ্যালয়ের কেউ মারা যায়নি, কিন্তু তারাই সমস্ত হালুয়া রুটি, বর্তমানের যত ধরনের হালুয়া রুটি ইত্যাদি, ওরাই কিন্তু নিচ্ছে। এবং আরো একটা আমি আশ্চর্যজনক ব্যাপার লক্ষ্য করলাম যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা হালুয়া রুটি খাচ্ছে, সেই হালুয়া রুটি খাওয়ার দলের মধ্যে আমি দেখলাম যে এক্স শিবির একটা গ্রুপ, তারপরে আর একটা হলো অ্যাক্টিভ শিবির, দুই গ্রুপ।
হুম।
থার্ড গ্রুপ হলো ছদ্মবেশী শিবির, মানে এরা এর বাইরে যারা আছে কয়েকটা নেতৃত্ব আমি দেখেছি, তারা হলো ছাত্রলীগের ইলেক্টেড, ডাকসুতে ইলেক্টেড ছাত্রলীগের সদস্য।
হুম।
কাজে একজন বোধহয় আমি দেখছি যে মানে কনসিডার করা হচ্ছে, আমার মানে আলম করে যে ছেলে আছে মাহফুজ আলম, তার যে বড় ভাই সে হলো ছাত্রদল, হ্যাঁ, ওকে দেখলাম যে এই হালুয়া রুটির একজন ভাগিদার। কাজে আমার যেন মনে হচ্ছে যে বর্তমানে যে সরকারের যে চলছে তাতে আমি একটু বিস্মিত হয়ে যাচ্ছি। এর আগের যত আন্দোলন হয়েছে 1969 কিংবা তার আগে স্বাধীনতা যুদ্ধে যারা সত্যিকার ফাইট করেছিল আমাদের সময়, তাদের অনেকে কিন্তু ফেরত এসে যখন তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, সেই মুক্তি সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দিয়েছে।
হুম।
তারা কিন্তু ওটা রাখে নাই, কোনো সুযোগ নেয়নি। হ্যাঁ হ্যাঁ, আমারই প্রফেসর যে ডক্টর এ অজয় রায়, তারপরে বেলায়েত হোসেন স্যার, ওনারা ফিরে আসলেন।
হুম।
ওনারা মুজিব গভর্নমেন্টের ছিলেন, কিন্তু ওনারা এসে দেখলাম যে ওই অজয় রায় এসে সেই একই রিক্সা তে উনি করে আসেন, ওই একই তার পুরনো প্যান্ট, ওই পুরানো জামা, হ্যাঁ, ওনার কোনো কিছুর উন্নতি আমরা দেখলাম না। বেলায়েত স্যার আগে একটা ভাঙা গাড়ি চালাতেন, ওই ভাঙা গাড়িটাই আমরা দেখছি যুক্তরাষ্ট্রে আসার আগ পর্যন্ত উনি ওটা চালাতেন।
জি।
কিন্তু বর্তমানে যারা এই নেতৃত্বের ভেতরে আছে, যাদের কেউ মানে কোন রকমের নিহত হয়নি আমরা জানি, তাদের কোনো মানে ওই dhaka বিশ্ববিদ্যালয়ে তাদের সংগঠনের কেউ, কাজেই কিন্তু
জি। কিন্তু তারা নেতৃত্ব তো ছিল, তারা নেতৃত্বে ছিল, তাদের নেতৃত্বে।
নেতৃত্ব ছিল, কিন্তু তারা হালুয়া রুটির বর্তমানে ভাগ যারা পাচ্ছে তাদের কিন্তু আমি কোনো মানে ক্ষতি হতে দেখিনি, সেটা আমি দেখছি।
হুম। হুম। হ্যাঁ, ওই।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি দেখছি।
হুম।